তো বিসর্জনের সময়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবছর আপনারা সবাই জানেন যে এবছরের পরিস্থিতিটা একটু ভিন্ন, যার জন্য আমাদের যে ডিপ্লয়মেন্ট বা নিয়োজন যেটা আছে সেটার মাত্রাও আমরা ওইভাবে নির্ধারণ করেছি।
এবং আগের থেকে।
আমাদের বিভিন্নভাবে যে নজরদারি চলে সেটাও মানে অত্যন্ত ভালোভাবে করা হচ্ছে বা করা হবে। আমি দেখলাম যে রামকৃষ্ণ মিশন নারায়ণগঞ্জের এখানে যে সর্ববৃহৎ পূজা মণ্ডপ যেটা নারায়ণগঞ্জ জেলা শহরে, এখানে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং মানে ধর্মীয় যে রীতিনীতি আছে সেগুলো মেনে পূজা পালন হচ্ছে এবং এখানে মানে সার্বিক পরিস্থিতি দেখে আমি অত্যন্ত আনন্দিত। তো দেশে যে সকল ধর্মীয় উৎসব হয়, আমি মনে করি যে এই শারদীয় দুর্গাপূজাটা হলো একটা অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব, যেখানে দেশের একটা বৃহৎ অংশের লোকজন এই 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 উৎসবে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করে থাকেন। তো যার জন্যই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এই সময়টা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই ধরনের অনুষ্ঠানটাকে আয়োজন করতে পারেন, উপভোগ করতে পারেন। এই সমস্ত মানে আমাদের দায়িত্ব পালনরত যারা ভাই বোনেরা আছেন বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, তারা তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের। আমরা যারা একটু বাহিনীর উচ্চ পর্যায়ে আছি, তো সেটা দেখার জন্য আজকে আমি এসেছি। আমি এসে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করছি এবং সবাই যেভাবে মানে আপনারা এই অনুষ্ঠানটাকে সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখরভাবে আয়োজন করার চেষ্টা করে যাচ্ছেন, সেই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসনকে যারা সার্বিকভাবে সহায়তা দিয়ে যাচ্ছেন, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে যারা আশেপাশে সবসময় নিয়োজিত আছেন। এখানে আমি জানি যে আনসারের কিছু বেশ সদস্য কয়েকজন নিয়োজিত আছে, পুলিশ সদস্য নিয়োজিত আছেন, আপনাদের পূজা মণ্ডপ কমিটির কিছু স্বেচ্ছাসেবকরা নিয়োজিত আছেন এবং আমাদের দুটো মন্ত্রণালয় থেকে কিছু লোক আসার কথা, তারাও বোধহয় আছেন।
হ্যাঁ, আছে আছে
তো আশা করছি যে যেভাবে আমরা আপনাদেরকে নিরাপত্তা এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছি, এতে আগামীকাল পর্যন্ত সব কিছু খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হবে। এবছর আপনারা সবাই জানেন যে এবছরের পরিস্থিতিটা একটু ভিন্ন, যার জন্য আমাদের যে ডিপ্লয়মেন্ট বা নিয়োজন যেটা আছে সেটার মাত্রাও আমরা ওইভাবে নির্ধারণ করেছি।
এবং আগের থেকে।
আমাদের বিভিন্নভাবে যে নজরদারি চলে সেটাও মানে অত্যন্ত ভালোভাবে করা হচ্ছে বা করা হবে এবং আগামীকালকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের সরকার থেকে যে নির্ধারিত টাইম দেওয়া আছে এই আপনার বিসর্জনের সময় পর্যন্ত তো মানে এটা খুবই পুঙ্খানুপুঙ্খভাবে মনিটর করা হবে এবং তারপরেও আমরা যাতে সবাই নিরাপদে লোকজন যার যার মানে গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে সেটাও আমরা দেখাশোনা করব।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।